নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যে গোপন দোয়াটি পড়তেন এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা সবাই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় অনেক দোয়া পড়েছেন এবং অনেক দোয়া পড়তে সাহাবায়ে কেরামকে অনুপ্রাণিত করেছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে থাকতেন তখন একটা দোয়া পড়তেন। সেই গোপন দোয়া সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। হযরতে শাহার ইবনে হাউশাব একজন তাবেঈ রহিমাহুল্লাহ, তিনি বলেন, কুলতু লি উম্মি সালামা, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামাকে জিজ্ঞাসা করলাম, ইয়া উম্মাল মুমিনিন, হে উম্মত জননী, মা কানা আকসারু দুআই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইনদাক, যখন রসুল আপনার কাছে থাকতেন ঘরে তখন হুজুর কোন দোয়াটা পড়তেন? তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, কানা আকসারু দুআইহি, তার বেশি বেশি দোয়াটা ছিল এই, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে দ্বীনের উপর স্থির রাখুন, ধর্মের উপর স্থির রাখুন। এই দোয়াটা বেশি বেশি পড়তেন। ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, হযরত উম্মে সালামা বলেছেন যে আমি তখন আমার স্বামী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ মা লি আকসার দুআআকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, যে আপনি দোয়াটা কেন বেশি বেশি করে পড়েন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ইয়া উম্মে সালামা ইন্নাহু লাইসা আদামি ইল্লা ওয়া কলবুহু বাইনা ইসবাআইহি মিন আসাবিইল্লাহ, যে মানুষের হৃদয়, মানুষের কলব আল্লাহ তাআলার দুই আঙ্গুলের মাঝখানে থাকে। ফামান শাআ আকামা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দ্বীনের উপর স্থির রাখেন, ওয়ামান শাআ আযাগ, যাকে ইচ্ছা বক্র করে দেন। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর তিলাওয়াত করলেন, ফাতিলা মুআয, যে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সূরাতু আল ইমরানের প্রথমে এই দোয়াটি রয়েছে যে হে আমাদের রব, আমাদের অন্তরকে হেদায়েত দান করার পর বক্র করবেন না, নিশ্চয়ই আপনি মহান দাতা। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। কোন দোয়া? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার গৃহে অবস্থান করতেন তখন এই দোয়া পড়তেন। উম্মে সালামা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূল, আপনি এই দোয়াটা কেন বেশি করে পড়েন? তখন তিনি কি বলেছিলেন? যে বনি আদমের কলব, হৃদয় অর্থাৎ মন আল্লাহ তাআলা দুই আঙ্গুলের মাঝখানে থাকে, তিনি যাকে ইচ্ছা দ্বীনের উপর স্থির রাখেন, যাকে ইচ্ছা বাঁকা করে দেন। এজন্য আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি করে পড়তে হবে দ্বীনের উপর স্থির থাকার জন্য। দোয়াটি কি? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আরেকটি দোয়া হচ্ছে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের উপর স্থির রাখুন, আমাদেরকে ইমানের সাথে মৃত্যুদান করুন এবং কবরে, হাসরে, মিজানে সব জায়গায় আল্লাহ তাআলা ইমানদারদের সাথী বানান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।